আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি লাসপেসিয়ার পর্তা ভেনেরে। La Spezia সুন্দরতম স্থানের মধ্যে পর্তা ভেনেরে অন্যতম। La Spezia সেন্টার থেকে বাসে করে পর্তা ভেনেরে আসতে সময় লাগে পঁচিশ থেকে তিরিশ মিনিট। এমনকি আপনি চাইলে La Spezia থেকে পর্তা ভেনেরে এরকম বারকায় করেও আসতে পারেন। এই বারকাগুলো লেরিসি থেকে La Spezia হয়ে পর্তা ভেনেরে পৌঁছায়। আপনি যদি সমুদ্রপ্রেমী হয়ে থাকেন তাহলে বারকায় করেই পর্তা ভেনেরে আসতে পারেন। পর্তো ভেনেরের অবস্থান La Spezia থেকে পনেরো কিলোমিটার পশ্চিমে। প্রতি বছর হাজারো পর্যটক ভিড় করে এর সৌন্দর্য উপভোগ করতে। পাহাড় এবং সমুদ্রের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলেছে। এমনকি এই শহরটি ঘিরে রয়েছে শত শত বছরের পুরনো ইতিহাস। এই মোহনীয় শহরটি তিনটি ছোট দ্বীপ সহ একটি সুন্দর উপসাগর দ্বারা বেষ্টিত। এই দ্বীপগুলো হলো পালমারিয়া, টিনো এবং টিনেটো। এটি কবি উপসাগরের দুইটি চরমের মধ্যে একটি এবং ইউনেস্কোর বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকার অন্তর্ভুক্ত একটি স্থানের প্রতিনিধিত্ব করে। প্রাচীনকাল থেকে এই জায়গাটি পর্যটকদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। ভ্রমণপ্রিয় মানুষদের আকৃষ্ট করে রেখেছে পর্তা ভেনেরের এই সৌন্দর্য। তাই ভ্রমণপ্রিয় মানুষগুলো একটু সময় পেলেই ছুটে আসে পর্তো ভেনেরের এই সৌন্দর্য উপভোগ করতে। পাহাড়ের টিলায় উঠে আপনি সামনের দিক তাকালেই দেখতে পাবেন পাহাড়, সাগর, আকাশ যেন একাকার হয়ে গিয়েছে। তবে এই সাগরকে কবিদের উপসাগর বলা হয়, কারণ বহু সংখ্যক শিল্পী ও কবি বহু বছর ধরে এই গ্রামগুলোকে পরিদর্শন করে গিয়েছেন। এখানে একটি ছোট গির্জা পূর্ণ পরিবেশে দাঁড়িয়ে রয়েছে। এটি ভেনাসের একটি মন্দিরের ধ্বংসাবশেষের উপর নির্মিত হয়েছে, আর সেখান থেকে পর্তো ভেনেরের নামকরণ করা হয়েছে। এটি প্রাচীন রোমান মন্দিরের উপর নির্মিত পঞ্চম শতাব্দীর সান পিয়েত্রো চার্চ। রূপসীর রূপকে তুলে ধরেছে পর্তো ভেনেরের এই সৌন্দর্য। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সকলেই ভালো থাকবেন।